হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sanjib Sardar art and ডিজাইনিংয়ে আমি সঞ্জীব। আজ তোমাদের সামনে একটা নতুন গ্রামের দৃশ্য তুলে ধরছি। আবার এই গ্রামের দৃশ্যটা খুব সুন্দর একটা গ্রামের দৃশ্য। হ্যাঁ, তো এই গ্রামের দৃশ্যটা একটু অন্যরকম করে করলাম, কারণ আগে যে গ্রামের দৃশ্যগুলো করেছিলাম সেইখানে ঘর, বাড়ি, গাছ, নদী, নৌকা এইসব দিয়ে আমি গ্রামের দৃশ্য করেছিলাম। এবারে একটু একটা ফিগার এখানে দিয়ে, মানে একটা মানুষের ছবি এখানে দিলাম, আর মানুষটা পিঠে করে মানে সেটা দইয়ের হাঁড়ি বলতে পারো বা অন্য কিছু নিয়ে যেতে পারে, গুড়ের হাঁড়িও হতে পারে, হ্যাঁ, বা মিষ্টি রস যেটাকে আমরা খেজুরের রস বলি সেটাও হতে পারে। তো এরকম ধরনের আমি একটা ফিগার দিয়ে গ্রামের মধ্যে দিয়ে মানুষটি একটা ছবি তৈরি করে গ্রাম্য পরিবেশ যেটা সেই রকম দূরে দিগন্ত রেখার মধ্যে সেখানে কিছু ঘর করে রেখে দিলাম। আর তাল গাছ রয়েছে, তালের গাছ যেটা, আর সামনে একটা বড় দেখে গাছ করলাম, ঠিক আছে। তো ছবিটা তোমরা দেখতে থাকো। তো আমি এটাকে পেন্সিলে প্রথমে করে নিয়েছিলাম, আগেও তোমাদের বলেছি যে আমি পেন্সিলে প্রথমে করে রাখি, এবার সেটাকে আমি পরে পেন দিয়ে ব্ল্যাক কালার দিয়ে সেটাকে আমি ফুটিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করি। এবার তোমরা হয়তো বলো যে, ভাবতে পারো যে স্যার পেন্সিলে যখন করে সেটা তখন দেখায় না কেন? হ্যাঁ, পেন্সিলে আমি করি, সবসময় আমি দেখাতে পারি না এই কারণে যে আমি বলেছিলাম যে পেন্সিলে করে আমি যদি দেখাতে যাই তাহলে ওই সময়টা যেটা অনেক লেগে যাবে। এবার ওই পেন্সিলে করার পর আবার ব্ল্যাক কালি দিয়ে করে বর্ডার লাইন করতে গেলে যে সময়টুকু চলে যাবে, তাতে কি হয় আমি পেন্সিলে করে রেখে দিলাম, এবার ব্ল্যাক কালি দিয়ে ফুটিয়ে দিলে কি হবে সেটা তোমরা দেখে এবারে বুঝতে পারবে যে হ্যাঁ ঠিক আছে, এটা খুব ভালোভাবে কাজটা হচ্ছে, হ্যাঁ, বা দেখতে সুন্দর লাগবে না। ওই জন্যই আমি তাড়াতাড়ি করে ওইটাকে তৈরি করে তোমাদের সামনে পরিবেশন করি। তো তোমরা ছবিটা দেখতে থাকো। এখন আমি দূরের যে গাছপালাগুলো হয় সেগুলো আর কি, যেগুলো তাল গাছ দাঁড়িয়ে আছে সেই ধরনের জিনিসগুলোকে করলাম। এবারে আমি ঘরগুলো বানাচ্ছি। এবার দূরের ঘর তো খুব বেশি বড় হবে না, তো দোচালা ঘর এখানে রয়েছে। গ্রামের মধ্যে যে দোচালা ঘরগুলো তৈরি হয় সেই দুদিক চালা বিশিষ্ট ঘর। দরজা বানিয়ে দিলাম, জানালা বানিয়ে দিলাম। হ্যাঁ, তো এইভাবে আস্তে আস্তে আমি একটু তোমরা গাড়ির আওয়াজ হয়তো শুনে ফেলতে পারো, কারণ আমার বাড়ির পাশে আর কি, পাশ বলবো কি, আমার বাড়ির দরজার গোড়া থেকেই আমার গাড়ি যাতায়াত করে, তো সেখানে একটু গাড়ির ডিস্টার্ব হতেই পারে, আর কি করব বলো। তো যাই হোক, তো তোমরা মোটামুটি ছবিটা দেখতে থাকো, কেমন লাগছে আমাকে জানিও, কেন এবারের গ্রাম্য দৃশ্যটা একটু অন্যরকম করে তোমাদেরকে দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা কমেন্টস করে জানাও, আর যদি পারো কমেন্টসে তোমরা লিখে আমাকে বলো তো এই ছবিটা কোন ছবির সঙ্গে মিল পাওয়া যায়। নামগুলো একটু মনে করে করে দেখো। আমরা হয়তো ছোটোবেলায় রবীন্দ্রনাথের কিছু গল্প পড়েছিলাম, বা এমনি অনেক সময় গল্প আমরা পড়েছি, তো সেরকম ধরনের একটা ছবির সাদৃশ্য এখানে আমরা খুঁজে পাচ্ছি। হ্যাঁ, যদি তোমাদের মনে পড়ে তোমরা কমেন্টসে আমাকে জানিয়ে লিখে দিয়ে জানিও, ঠিক আছে? তাহলে ছবিটা তোমরা দেখতে থাকো। আর আরেকটা জিনিস বন্ধুদের বলে দিই, আমি খুব তাড়াতাড়ি তোমাদের এই ভালোবাসার জন্য, তোমাদের এই দেখার জন্য, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো খুব ভালো লাগছে, এর জন্য তোমাদেরকে অশেষ অশেষ ভালোবাসা আমি জানিয়ে রাখলাম। আরও তোমাদের ছবি আমি পরিবেশন করে দেব, আরও ছবি আমি তৈরি করব তোমাদের জন্য, ঠিক আছে? তো এবার দেখতে থাকো।
তাহলে বন্ধুরা, তোমরা ছবিটাকে দেখে কেমন লাগলো জানিও। আশা করি সবার ভালো লেগেছে এবং ছবিটা এরপরে আমি কালার করে তোমাদেরকে দেখাবো। সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না। Bye bye.